বন্ধুরা, যেমনটা দেখছেন আপনারা, এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে জনগণ আজ রাজপথে নেমেছে। লক্ষ লক্ষ মানুষের ঢল। দেখুন বন্ধুরা, দেখুন কত মানুষ, যা গুণে শেষ করা যাবে না, লক্ষ লক্ষ মানুষ।
জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
যেমনটা দেখছেন বন্ধুরা, লক্ষ জনতার ঢল। আসলে তাদের একটাই দাবি, এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য তারা যে আজকে রাস্তায় নেমে এসছে। দেখেন বন্ধুরা, খালি মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে রাস্তায় নেমেছে। তাদের একটাই প্রাণের দাবি, এটিএম আজহারুল ইসলামের মুক্তি। লক্ষ লক্ষ মানুষ আজকে রাজশাহীর রাজপথে নেমেছে বন্ধুরা।
ভাই এক দাবি, আজহার ভাইয়ের মুক্তির দাবি, জামাতের নিবন্ধন দিতে হবে, ফিরিয়ে দাও।
গেঞ্জি দিছিল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
মিথ্যা মামলা মিথ্যা রায় মানি না, মানব না। নারায়ে তাকবীর। আলী রাহেনুমাই যুদ্ধ শেষ হয়নি যুদ্ধ। মুক্তি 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 চাই। জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দাও, দিতেই হবে। নারায়ে তাকবীর। বীর জনতা ঐক্য করো, আজহার ভাইকে মুক্ত করো। বীর জনতা ঐক্য করো, আজহার ভাইকে মুক্ত করো। নারায়ে তাকবীর। ফ্যাসিবাদের ঠিকানা।